পৃথিবীর আকাশে আবারও এলো এক বহিরাগত অতিথি। Three I Atlas নামে এক রহস্যময় ধুমকেতু বর্তমানে সৌরজগতের ভেতর দিয়ে ছুটে চলেছে। কিন্তু মজার ব্যাপার হলো, এটি আমাদের সৌরজগতের নয়, এটি এসেছে দূরের তারকা থেকে। তাই একে আমরা বলে থাকি ইন্টারস্টেলার কমেট। বিজ্ঞানীরা বলেছেন, এই ধুমকেতু প্রতি সেকেন্ডে প্রায় আটান্ন কিলোমিটার গতিতে ছুটে চলেছে এবং প্রচুর পরিমাণে পানি ও গ্যাস ছড়িয়ে দিচ্ছে। এটি এক এক সময় উজ্জ্বলতা পরিবর্তন করে, এমনকি কেউ কেউ সন্দেহ করে এটি কি কোনো ভিনগ্রহের প্রযুক্তি? যদিও অধিকাংশ বিজ্ঞানী এখনও এটিকে প্রাকৃতিক বস্তু হিসেবেই দেখেছেন। এই বিরল দৃশ্যটি জীবনে হয়তো একবারই দেখা যাবে। আকাশের দিকে তাকিয়ে থাকুন, একদিন হয়তো আপনিও এই তারকামণ্ডলের পথিককে দেখতে পেয়ে যাবেন। এটি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের শেষের দিকে সূর্যের সবচেয়ে কাছে পৌঁছাবে। এরপর এটি সৌরজগতের বাইরের দিকে যাত্রা শুরু করবে। এটি দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে কাছাকাছি বৃহস্পতির পাশ দিয়ে অতিক্রম করবে এবং দুই হাজার আঠাশ সালের প্রথম দিকে এটি নেপচুন গ্রহের কক্ষপথ অতিক্রম করে আন্তঃনাক্ষত্রিক মহাশূন্যে প্রবেশ করবে এবং তার যাত্রা চালিয়ে যাবে। এই গতিপথের কারণে এটি সৌরজগতের একটি স্বল্প সময়ের অতিথি। এটি আর কখনোই আমাদের সৌরজগতে ফিরে আসবে না। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটি কি ধুমকেতু নাকি পৃথিবী ভিনগ্রহের কোনো প্রযুক্তির মুখোমুখি হতে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।